Good evening everyone and welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. দেখো এখন সন্ধ্যেবেলা থেকে ভিডিওটা স্টার্ট করেছি। মিষ্টি দেখো এখানটায় বসে আছে ঠাকুর ঘরের সামনে, কারণ মা ওখানটায় সন্ধে দিচ্ছে আর ও ওখান থেকে কিছুতেই আসবে না। তো অনেকক্ষণ ধরে ডাকার চেষ্টা করছি, তো ডাকছি কিছুতেই আসবে না। আবার এই পাখাটা পেয়েছে, তো সেটা নিয়ে খেলতে লেগে গেছে। তো সন্ধে টন্ধে দেওয়ার পরে মিষ্টি কিন্তু আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে এখানটা দেখো বাপি বাজারে গিয়েছিল, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবে ভেজেনি, দাঁড়িয়ে গেছিলো একটা জায়গায়। তারপরে দেখো বৃষ্টি থামার পরে এসেছে। এখানে দেখো বিস্কুট নিয়ে এসছে, কিছু টুকটাক বাজার করে নিয়ে এসছে কালকের জন্য। আর এখানে দেখো বাপি চা করে দিয়েছে মা, তো চা খাচ্ছে। তো আমি আর খেলাম না আজকে চা। তো আর এখানটায় দেখো আর ঝুড়ি ভাজা এনেছে, তো ঝুড়ি ভাজাটা ঢেলে আর এখানে দেখো মুড়ি দিয়েছে। তো আজকে যেহেতু দশহরা, তো সবটাই নিরামিষ, তো তাই জন্য দেখো এখানে মুগ কড়াই সেদ্ধ করেছে সিটি মেরে, তো সেটা দিয়েই মুড়ি দিয়েছে। রাত্রে দেখো রান্না হয়েছে আলুর দম, লুচি আর সিমুই। তো চলো দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে আলুর দম আর এই যে হচ্ছে লুচি। তো তোমরা কে কে খেতে পছন্দ করো আলুর দম লুচি, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো আমাদের মানে কোনো উপোস হলে আলুর দম লুচি তো হবেই, এটা হচ্ছে মাস্ট। তো ওই যে আর মা আনছে হচ্ছে ওখানে সিমুই। আর এখানে এতগুলো থালা দেখছো, তার কারণ আমরা চারজন আছি, জামাইবাবুও আছে, তো চারজনে মিলে এখন খাওয়া দাওয়া করে নেবো। রাত্রি বাজে হচ্ছে এখন ওই দশটার মতো। এখানে দেখো মা খেতে দিয়ে দিয়েছে। আর তারপরে তোমাদের সাথে দেখা করছি একদম সকালবেলা, আজকে সকালবেলা। তো এখানে দেখো মিষ্টি বসে আছে, ঘুম থেকে উঠে পড়েছে ছটার সময়। উঠতো না, তবে জাহাজ যাচ্ছিলো, জাহাজের বাসি হতে ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। উঠে পড়ে এখন এই ইচ্ছা করে কান্না ধরেছে, তো ইচ্ছা করে কান্না করছে কোলে উঠবে বলে। তো শুধুই কোলে উঠে বসে থাকতে চায়। আর মাকে দেখতে পেয়েছে, মায়ের কোলে উঠবে, মায়ের শাড়ি ধরে টানাটানি করছে। তো এই তো এই দেখো মা নেয়নি বলে পুজো করছে, সেই জন্য নিতে পারেনি। তো সেই জন্য দেখো কী পরিমাণে কাছে কাছে গিয়ে আবার কাঁদতে শুরু করছে। তো এরকমটাই করে আর কি। আবার কেউ যদি কান্না করলে না নেয়, তখন আবার সুর দিয়ে দিয়ে কান্না করতে শিখেছে। মানে কত রকম যে কত কিছু শিখে গেছে যে মিষ্টি কী বলবো এই বয়সে। তো ওর মাত্র এখন দশ মাস বয়স, তো এত কিছু শিখে গেছে। তো এখন সেই থেকে হাঁটাহাঁটি করছে, টুকটুক করে হাঁটছে, তবে খুব একটা ভালো হাঁটতে এখনও পারেনি। তো আশা করছি এক দু সপ্তাহের মধ্যে ভালোভাবে হাঁটা শিখে যাবে। তখন তোমাদের সাথে তো মানে আরও তো মানে ইয়ে করবে, তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো দেখো মা আর না থাকতে পেরে ওকে আবার কোলে নিল, নিয়ে আবার যাবে হচ্ছে ঠাকুর ঘরে পুজো করতে। তো এই যে এখনও সকালে ঘুম থেকে ওঠার পর এখন সাড়ে ছটার মতো বাজছে। তো এখনও ডাইপারটা খুলে দিইনি, কারণ রাত্রিবেলা পরিয়েছি, অনেক রাত করেই পরিয়েছি কালকে। তবে ও কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলো, কিন্তু আমাদের খাওয়া দাওয়া করতে করতে রাত হয়ে গিয়েছিলো, তো যাই জন্য ডাইপারটা দেরি করে পরিয়েছি বলে এখনও ডাইপারটা খুলে দিইনি। তবে একটু পরেই খুলে দেবো, ওকে একটু পরিষ্কার করে দেবো। আর এখন দেখো বসে থাকবে মায়ের কাছে।
আর বসে বসে মা কি একটা হাতে দেবে, তো সেটা নিয়েই এখন খাওয়া দাওয়া শুরু করবে আর কি। মানে ও ঠাকুর ঘরে যাওয়া মানে কিছু না কিছু ওর মুখে মানে দিতেই হবে, মানে না হলে চুপ করে বসে থাকবে না, এটা ওটা ধরে টানাটানি করবে। তো যে দেখো আমি চেয়ে চাইছি তো আমাকে দেবে না, হাতটা এরকম নাড়ছে। তো মা ওকে দিয়েছে হচ্ছে একটা খেজুর, তো আমি কেড়ে একটুখানি খেয়ে নিয়েছি বলে সেই জন্য ওর খুব রাগ। তো মানে গোটা খেজুর মুখে পুরে দিচ্ছিলো, তো ওর তো গলা যদি আটকে যায় তাই জন্য আমি কেটে ছোটো করে দিয়েছি, বাদ বাকিটা আমি খেয়ে নিয়েছি, তাই ও আর আর হাতে দেবে না। আর সেদিনকে তোমাদেরকে যে হাঁড়িগুলো দেখাচ্ছিলাম, তো এই এইগুলো দেখো একদমই শুকিয়ে গেছে, তো টেনে দিয়েছে মা, টেনে দেওয়ার পর শুকিয়ে গেছে। আর আজকেই মালগুলো চলেও যাবে। তো এইটা হাঁড়ি তৈরি করার পরে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে বলো। এগুলো হচ্ছে দইয়ের হাঁড়ি। আর এখানটা দেখো মিষ্টি এখন চলে এসছে দিদার সাথে রান্নাঘরে, আর রান্নাঘরে অন্যায় করতে চলে এসছে। এখানে চা করবে বলে এসছে, আর সবজি রান্নাবান্না যা যা হবে সমস্ত কিছু কেটে নিচ্ছে আগে থাক থেকে। আর সবজি কাটছে, ও ওখানে দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে তো নেই, টুকটাক এটা ওটা ধরে টানাটানি করছে, এরকমটাই করতে থাকে। আর ওদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছে, আর এখানে দেখো রুটি সেঁকে নিচ্ছে জামাইবাবুর জন্য। তো রুটি সকালবেলা শুধু জামাইবাবুর জন্যই হয়, আর যে তরকারিটা সবার জন্য করা হচ্ছে একেবারে দুপুরবেলা আমরা যাতে খেতে পারি, তো সেই জন্য তরকারিটা একেবারে করে নেওয়া হচ্ছে। আর আজকে আমাদের নিরামিষ রান্না হয়েছে, সেটা হচ্ছে কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন রুটি করার পরে আমি চলে গিয়েছিলাম হচ্ছে ছাদে জামা কাপড় শুকনো দিতে। তো কালকে যেহেতু তোমাদের সাথে শেয়ার করেছি তাই আজকে আর শেয়ার করলাম না সেটা। এখন দেখো মিষ্টিকে এখন দেওয়া হচ্ছে একটু শসা, আমরা এখন মুড়ি খাচ্ছি তাই জন্য ওকে একটু শসা দেওয়া হচ্ছে। আজকে যেহেতু নিরামিষ তাই জন্য এখানে দেখো মুড়ি আর চানাচুর নিয়ে নিয়ে ঝুরি ভাজা নিয়েছি, তেল নিয়েছি আর সাথে একটা শসা নিয়েছি। তো এই দিয়ে এখন মুড়ি খেয়ে নেবো। তো চলো আমরা এখন খেয়ে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে একেবারে দুপুরবেলা খাওয়ার সময়। তার কারণ হচ্ছে মাঝখানে আর কোনো রকম ভিডিও করিনি। তো এখানে দেখো মা এখন ভাত বাড়ছে। তো আজকে কী কী রান্না হয়েছে বলে দিই। বিবলির ডাল হয়েছে, ডাঁটা আলু পোস্ত হয়েছে, পটল ভাজা হয়েছে, আর সাথে হয়েছে ওই উচ্ছে আলু আর সরি উচ্ছে বেগুন আর কুমড়ো দিয়ে একটা ভাজা মতো করা হয়েছে, তো যেটা সবার প্রথমে খাওয়া হবে আর কি। আর মিষ্টি আজকে একটু কম ভাত খেয়েছে, তার কারণটা হচ্ছে যে যেহেতু নিরামিষ তো সেই জন্য। আর পরে কিন্তু আমাদের সাথে একটু খেয়ে নিয়েছিল। আর এখানে দেখো মা ধনে পাতা বাটা করেছে, ওই ছোটো বাড়িটাই আছে। তো যাই হোক চলো আমরা এখন খেয়ে নিই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।